আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন আপনি নিজে কালীঘাটের টালিনালার জমি জবরদখল করে নিজের বাড়ি মিটিং হল তৈরি করেছেন আপনি ওসিআইসিদের ডেকে চেয়ারম্যানদের ডেকে ধমকাচ্ছেন এটা কি মুখ্যমন্ত্রীর কাজ নাকি কমপ্লিটলি মিডিয়া ফোবিয়া এবং ব্যাখ্যার করে গেছে ও আপনার লোকরা যেভাবে নোটিস ছাড়া করেছে বেহালার লোকেদের চোখের জল বিধাননগরের গরিব মানুষগুলোর চোখের জল রামপুর হাটের হকারদের আর্তনাদ বোলপুরে ওই দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অযোধরে কান্না এই জলে এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন আপনি নিজে কালীঘাটের জবরদখল করে নিজের বাড়ি করিয়েছেন মিটিং হল তৈরি করেছেন আমার সঙ্গে চলুন দশ বছর আগে কালীঘাটের নালা কি ছিল আজকে কি হয়েছে চোখের সামনে দেখিয়ে দিতে পারি আমি জবরদখলকারী যদি কেউ হয় নালা ক্যানেল যদি কেউ বন্ধ করে থাকে ইরিগেশন যদি বন্ধ করে থাকে তার নাম মমতা ব্যানার্জি এবং তার পরিবার আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তাবাদে নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেচেছে তাই সুজিত চোর আর আপনি সাধু এটা হতে পারে না এক যাত্রায় পৃথক ফল হতে পারে